দোস্ত, শুনলাম পলক নাকি আটক হয়েছে, পলক নাকি এখন থানায়। তো তুই পলকের কি শাস্তি দাবি করস?
আমার দাবি একটাই, পলক রে টানা এক মাস ইন্টারনেট ছাড়া একটা বাটন মোবাইল দিয়ে একটা অন্ধকার রুমে আটকায় রাখা।
সামান্য এই শাস্তি দাবি করস তুই, অন্য কোনো তোর আশা নাই?
আশা তো আরও আছে, বলতে গেলে অনেক কথা। আমার একটা আশা, ওরে টানা চার পাঁচ দিন না খাওয়া রাখা এবং ডিম থেরাপি দিলে ও সব সত্য কথা বলে দিবে।
দোস্ত, আমি আবার শুনলাম ওই নাকি তথ্য প্রযুক্তির নামে এবং অনেক খাত থেকে বিশাল অঙ্কের টাকা বিদেশে পাচার করছে, কথা কি সত্যি? তুই সত্যি তুই কি এই বিষয়ে কিছু শুনছিস নাকি?
শুনছি যে দোস্ত, তবে আমার ওইগুলা নিয়ে মাথা ব্যথা নাই। আমার একটাই কথা, মানুষের চার পাঁচ দিন ইন্টারনেট সংযোগ ছাড়া কীভাবে চলছে এই কষ্টটা সেও পাক। পলক রে এক মাস কোনো ইন্টারনেট ব্যবহার করতে না দেওয়া এবং হাতে একটা বাটন ফোন দেওয়া হোক পলকের হাতে, তাতে যেন কোনো মেমোরি কার্ড না থাকে। ওকে, আমার এইটাই শাস্তি দাবি পলকের।